আল্লাবাক রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে ফাহাজিন নুরাইন আবু তহা মোহাম্মদ আদনান ভাইয়ের তত্ত্বাবধানে পরিচালিত এই প্রতিষ্ঠানটির উদ্যোগে সিরাত কনফারেন্সে দেশের বুজুর্গ শীর্ষস্থানীয় ওলামায় কালামের সাথে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি এই জন্য বলি আলহামদুলিল্লাহ প্রাপ্তির পর তেরো বছর জীবনে রসইল্লাহ সাল্লা আলি সাল্লামের দাবাতি কাজ করতে গিয়ে কী কী ধরনের মৌলিক কথা হতে পারে এই বিষয়ে আলোচনা করার জন্য আমাকে বলা হয়েছে আপনারা প্রথমে চারটা সংখ্যা মনে রাখেন তিন দুই পাঁচ তিন তিন দুই পাঁচ তিন মক্কি জীবন অর্থাৎ রসুল্লাহ সাল্লি সাল্লামের নবোধ প্রাপ্তির পর প্রথম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন প্রায় তিন বছর তিন গেল এরপর প্রকাশ্যে দাওয়াত দেওয়া যখন শুরু করলেন প্রকাশ্যে দাওয়াতের ক্ষেত্রে প্রথম দুই বছর মিথ্যা অপবাদ সহ্য করলেন এই হলো তিনে আর দুয়ে পাঁচ পরের পাঁচ বছর মিথ্যা অপবাদ দিয়ে যখন কাজ হয় নাই জুলুম নির্যাতন শুরু হয় আগের পাঁচ এই পাঁচ হলো মোট দশ চাচা আবু তালেব এবং খাদি জাতুলকুবর তালা আনহা তারা মৃত্যুবরণ করার পর পরবর্তী তিন বছর নবীজির জীবনে খুব কষ্টের জীবন ছিল আগের দশ আর হলো এই তিন এই মোট তেরো বছর তাহলে তিন বছর প্রথমে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন প্রায় তিন বছর প্রকাশ্যে দাওয়াত দিতে গিয়ে প্রথম দুই বছর শুধু মিথ্যা অববাদ সহ্য করলেন এ হলো পাঁচ পরের পাঁচ বছর জুলুম নির্যাতন সহ্য করলেন এ হল দশ চাচা আবু তালেব আর হাদিজাতুল কুবরারদি আল্লাহ তালা আনহা তারা ইন্তেকালের পর রবিজির জীবনের পরের তিনটা বছর খুব কষ্টের ছিল এ হলো মোট ১৩ বছর টোটাল তেরো বছরে রসইল উল্লাহ সাল্লা সাল্লাম দাওয়াতের কাজ করতে গিয়ে যেই ধরনের বাধার সম্মুখীন হয়েছেন আমি আপনি দাওয়াতের কাজ করতে গেলে এই বাধাগুলার সম্মুখীন আমাদের জীবনেও হওয়া লাগতে পারে যদি ওই বাধার সম্মুখীন হই তাহলে এতে দিনের দাওয়াতের কাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই বরং কাজ আগের চাইতে গতি আরও বাড়িয়ে দিতে হবে এই জন্য আমরা মনে রাখবো রসুল আল্লাহ সাল্লাহ আলি সাল্লাম হলেন মোবাল্লিখ প্রচারক সুরা মাঈদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া ইহার রসুল ও বাল্লিখ মা উনজিলা ইলাই মির রব্বিক হে রসুল সাল্লাহ আলি সাল্লাম বাল্লিখ প্রচার করেন তাবলিক করেন মা উনজিলা ইলাইখা যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে মির রব্বিক আপনার রবের পক্ষ থেকে তাহলে রসুল সাল্লাহ আলি সাল্লাম হলেন মোবাল্লিখ প্রচারক রসুলল্লা সাল্লাহ আল্লি সাল্লাম মোবাল্লিক হিসাবে ইসলাম প্রচার করতে গিয়ে যেই ধরনের বাধার সম্মুখীন হয়েছেন এগুলা অনেক ধরনের বলা যায় আমি আজকে আপনাদের সামনে আটটি কথা বলবো কয়টি আটটি খুব ভালোভাবে মনে রাখবেন প্রথমে আটটি একসাথে বলি এক নাম্বার মোবাল্লিক বা রসুল সাল্লাহ আলি সাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে মোবাল্লিক বা দায়ী হিসাবে প্রথমেই তিনি নির্যাতনের শিকার হয়েছেন মোবাল্লীগ বা দায়ী হিসাবে দায়ীকে নির্যাতন করা মনে রাখবেন পৃথিবীর কোনো ভালো কাজকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করতে হয় সাল্লা আলি সাল্লামের দাওয়াতি কাজ এটা বাধাগ্রস্ত করার জন্য প্রথমে কি করলো মোবাইল বিরক্ত করা নির্যাতন করা এ হলো প্রথম দুই নাম্বার যারা মোবাল্লিগের অনুসারী তাদের উপর জিলুম নির্যাতন প্রথম মোবাল্লীগকে জুলুম নির্যাতন করা দায় কে জুলুম নির্যাতন করা দুই দায়ের অনুসারী মোবাল্লীগের অনুসারী যারা তাদের উপর জুলুম নির্যাতন করা তিন নাম্বার এই দায়ী বা মোবাল্লিগের সমর্থকদেরকে চাপ প্রয়োগ করা তিন নাম্বার মোবাল্লীগদের মোবাল্লীগের যে সমর্থক তাদেরকে চাপ প্রয়োগ করা সমর্থক কেন বললাম সমর্থকদের মধ্যে যে মুসলমান থাকতে হবে এমন না সমর্থক যেমন চাচা আবু তালে বলবো ইনশাল্লাহ এটা হলো তিন নাম্বার চার নাম্বার মিথ্যা অপবাদ দেওয়া দায়ের বিরুদ্ধে পাঁচ নাম্বার আন্তর্জাতিক অঙ্গনে ইসলাম প্রচারে বাধা দেওয়া ছয় নাম্বার মিথ্যা প্রলোভন লোভ প্রলোভনের মাধ্যমে তার কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা সাত নাম্বার বয়কট করা আট নাম্বার তায়েফের ময়দানে রসুল সাল্লি সাল্লামের উপর জুলুম নির্যাতন নবুয়তের তেরো বছর যদি আমরা শুধু এই আটটা বিষয় নিয়েও পড়াশোনা করি আপনি দেখবেন চোখের বাণী আটকে রাখতে পারবেন না আমরা যদি অন্যের কাছে এগুলা প্রচার করি তাহলে দায়ের কাজ যারা করতেছে বর্তমানে দাওয়াতের কাজ তাদের কাছে আটটা জিনিস সামনে থাকতেই হবে এক নাম্বার দায়ীকে বিরক্ত করা নির্যাতন করা এ ব্যাপারে দুটি দৃষ্টান্ত আমি আপনাদেরকে বলি এক সহিবুখারির পাঁচশো বিশ নম্বর হাদিস দুই শহিবহারির চার হাজার আটশো নম্বর হাদিস মোবাল্লিককে নির্যাতন করা বা বিরক্ত করা এটার দুটি দৃষ্টান্ত বলছি এক সহিব ওখানির বিশ নম্বর হাদিস আবদুল ইবনে মাসুদ আল্লাহ তাল আনহুর বর্ণনা তিনি বলেন বাইনামা রসুল আল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম ক ইমন ইউসল্লি কাবা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম একবার কাবার সামনে সালাদ আদায় করছিলেন ওয়া জমরু করাইশিন ফি মজা আলি সিহিম কোরাইশের নেতৃবৃন্দ যারা আছে তারা আপনার ওই পাশে এক জায়গায় বসেছিল ইলকালা কলা ইলুম মিন তাদের থেকে একজন বলল আলা তানজুরু না ইলাহাদ আল মোর আচ্ছা তোমরা কি দেখতেছ না এই লোকটা আমাদের সামনে এইভাবে তার রবের এবাদত করে আইয়ুকুম ইয়াকুমু ইলা জাজুরি আলি ফুলান ফয়ামিদু ইলা ফারসিহা ওয়া দামিহা ওয়া সালাহা ফয়াজি উবিহি সুম্মায়ুম হিলুহু তোমাদের মধ্যে কে পারবা অমুক এলাকায় ওট জবাই করার স্থানে যাবা সেখান থেকে ওটের পায়খানা রক্ত নারী বুড়িগুলা আনবা আনার পর অপেক্ষায় থাকবা মোহাম্মদ যখন সাল্লা আলি সাল্লাম যখন সেজদায় যাবে তখন সে ওই ওটের নারী বুড়ি পসরাব ওটের রক্তগুলা তার কাঁধের মাঝখানে রেখে দিবে সেজদা অবস্থায় কে পারবা নাজবিল্লাহ ওকোবা ইবনে আবি মাইদ এক পাপিষ্ট এই ব্যক্তি দাঁড়ায় গেল নাম মনে রাখবেন ওকোবা এই ওকবা ইবনে আবি মাইদ দাঁড়ায় গেছে সে অমুক এলাকায় গেল ওটের নারী বুড়ি রক্ত নাপাক ইত্যাদিগুলো আনস আনার পর অপেক্ষা আছে রসুল্লাহ সাল্লা সাল্লাম সিজদাই গেলেন ওদ আঘু বাইনা কাতিফেই তখন সত্যি সত্যি ওই ওটের নারী বুড়ি রক্ত কসড়া পায়খানা এই নাপাক জিনিসগুলা সেজদা অবস্থায় আমার হাবিবের দুই কাদের মাঝখানে রেখে দিয়েছে লম্বা আলোচনা এই জায়গায় সন্তলাকা মুন্তলিকোণ ইলা ফাতিবা একজন ফাতেমার দিয়া আল্লাহ তালা আনহাকে গিয়ে বলছে তোমার বাবারে এইভাবে নির্যাতন করতেছে বিরক্ত করতেছে ফাতেমার দিয়া লাহতালা আনহা আসছে আসার পর এগুলা সরিয়ে দিয়েছে এখান থেকে আমাদের শিক্ষা দেখেন একজন দায়ী মোবাল্লিক তিনি কেন ইসলাম প্রচারের কাজ করে তাদের বাপদাদার ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মের প্রচার কেন করবে সহ্য না করতে পেরে নবীর উপর নির্যাতন করব আর একটা দৃষ্টান্ত দেখেন শহী বুখারির চার হাজার আটশো পনেরো নম্বর হাদিস এটার ঘটনাও ঘটাইছে সেই পাপিষ্ট ওই আগেরটা যে ঘটাইছে এটাও সেই রকবা এই হাদিসের বর্ণনাকারী ওর ইবনুজুবাইর মনে রাখবো ইবনুজ জুবাইর তিনি বলেন আমি নবীর সাহাবি আবদুল্লাহ ইবনে আমরিবনুল আস রি আল্লাহ তালা জিজ্ঞাসা করলাম আকবির মাসন আল মুশিক সাল্লাহ সাল্লাম না নবীর সাথে যে ভয়ঙ্কর আচরণ করেছে এই তুই একটা আচরণের কথা আমাকে বলতো তখন আবদুল্লাহ ইবনে আমরিবনুল আস রিয়্লাহ তালান তিনি বললেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম একদিন কাবা চত্বরে কোথায় কাবা চত্বরে তো কাবা চত্বরে যখন তখন ঈদ আকবালা ওকবা ওই যে সেই আগের ওকবা এই ওকবা কাবা চত্বরে আসছে আসার পর কি করছে আপনি দেখেন আখজা বি মান কি বি রসুল্লাহ সাল্লি সাল্লাম নবীজির কাদ মুবারক ধরছে ধরার পর লওয়া সৌবাহু ফি অনুকিহি গলার মধ্যে কাপড় পেঁচায়া খানা বিহি খান খান সাদিদা চুরে একটা টান দিস কাপড় এইভাবে টান দেওয়ার পর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালা আনু আসলেন আসার পর তাকে সরায়া দিলেন আর বললেন বিল রজুলান তোমরা কি একজন মানুষকে এই কারণে হত্যা করবা যিনি বলে যে আমার রব হলেন আল্লাহ আর এই ব্যাপারে তিনি স্পষ্ট প্রমাণও তোমাদের কাছে পেশ করেছেন এই কারণে একটা মানুষকে হত্যা করবা তাহলে বলেন তো আটভাবে নির্যাতনের মধ্যে প্রথমটা গেল মোবাল্লিক বা দি বা যিনি ওয়াইজ হবেন তার উপর এরকম বিরক্ত আসতে পারে নির্যাতন আসতে পারে নবীজি তাবলিগের কাজ করতে গিয়ে পার্সোনালভাবেও নবীজির উপরে আঘাত করা হয়েছে নবীকেও ডাইরেক্ট আঘাত করা হয়েছে এ হলো এক নাম্বার। দুই নাম্বার মোবাল্লীগের অনুসারীদের উপর জুলুম নির্যাতন দেখেন আপনারা এটাই মনে হয় দুই নম্বর মোবাল্লীগের অনুসারী হজরত বেলাল ইবনে রবাহ আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালান আম্মার ইবনু ইয়াসির রাদি আল্লাহ তালান সুমাইয়া এগুলো আমরা তালা জানি তাদের উপর কি পরিমাণ অত্যাচার জুলুম নির্যাতন হয়েছে শুধু কি তাই রসুল সাল্লা চত্বরে নবীর এক সাহাবি গিয়ে বললেন হুজুর একটু কাফেরদের বিরুদ্ধে বদ্ধ করেন না নবীজির চেহারা মোবারক লাল হয়ে গেছে জানো অতীত যুগের মানুষ ইসলামের কাজ করতে গিয়ে তাদের মাথায় করাত রাখা হয়েছে এরপরেও তারা দিন থেকে সরে যায় না এটা বহারির বর্ণনা তো বলছিলাম দুই নাম্বার মোবাল্লিগের অনুসারী যারা তাদের উপর জুলুম নির্যাতন করে ওই কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হবে আমাদের নবীজি মোটেই পিস্পা হননি কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছেন তিন সমর্থকদের উপর চাপ প্রয়োগ সমর্থক মানি যারা আমাকে সমর্থন করে যারা আপনাকে সমর্থন করে ওই সমর্থকদেরকে চাপাই আপনি তাকে কেন সাহায্য করেন সমর্থন করেন কাফেররা ঐক্যবদ্ধ হয়ে নবীর চাচা আবু তালেবের কাছে গেছে আপনি আপনার ভাতিজাকে এইভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন না আমাদের বাপদাদার ধর্মের বিপরীতে সে একটা নতুন ধর্ম প্রচার করতে আপনি এইভাবে তাকে সাহায্য করতে পারেন না আবু তালেবকে তিন তিনবার তার আগে বুঝাইস নবীজিকে সর্বশেষ আবু তালেব বুঝাইছে ভাতিজা তুমি একটু গতিটা কমাই দিতে পারো না নবীজি কোনোভাবেই রাজি হননি বরং নবীজি তার দাওয়াত ইসলাম প্রচারের কাজে অটল অবিচল থাকার কথা সিরাতের কিতাবে বিস্তারিত আলোচনা আছে তখন চাচা আবু তালেবকে এইভাবে চাপ প্রয়োগ করেও নবীর কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল কিন্তু বাধাগ্রস্ত করতে পারেনি বরং নবীজির কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছেন চার নাম্বার কি ছিল হ্যাঁ মিথ্যা অপবাদ দেওয়া মার্শাল চার নাম্বার মিথ্যা অপবাদ দেওয়া সুরায় একচল্লিশ বিয়াল্লিশ নাম্বার আয়াতটা দেখলেই হয়ে যাবে সুরা হাক কেন একচল্লিশ বিয়াল্লিশ আল্লাহ হুয়া আলোয়া বিকাউলিস ফালিলাম্মা তু মিনু নলা বিকাউলি কাহিন ফালে ইল কাফেররা বলা করতে লাগলো অলিতে গলিতে মহম্মদ কবি মহম্মদ নাওজুল্লাহ গণক আল্লাহ বলে দিলেন না না ওমা হুয়া বিকৌলি শাহিন এটা কোনো কবির বক্তব্য না অলা বিখাউলি কাহিন এটা কোনো গণকের বক্তব্য না সুরাইয়া সিন আপনারা পাবেন ওমা আল্লাহ্ না হুশের আমি নবীকে শের কবিতা শিক্ষা দিইনি বাগিলা এটা তার জন্য উচিত না তাহলে চার নাম্বার মিথ্যা অববাদ দেওয়া এটাতেও কাজ হয় নাই এবার তারা পাঁচ নাম্বার ধারায় গেল পাঁচ নাম্বার আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলাম প্রচারে বাধা হজের মৌসুমে বিভিন্ন বিদেশিরা আসে নবীজি চিন্তা করলেন বিদেশিদের মাঝে ইসলাম প্রচার কিভাবে করা যায় কাফেররা চিন্তায় পড়ে গেল মোহাম্মদ যদি বিদেশিদের মাঝে কথা বলে তার কথায় যে সৌন্দর্যতা এরাও স্বীকার করে তার কথার যে সৌন্দর্যতা যে কেউ মুগ্ধ হয়ে তার কথাগুলো মেনে নিতে পারে কাফেররাও বলছে ইন্দালি কৌলিহি মোহাম্মদ সাল্লা সাল্লামের কথার মধ্যে আলাদা একটা স্বাদ আছে মজা এই কথা মুসলিম শরীফও আছে আপনাদেরকে বলে দেই আন্তর্জাতিক নাম্বার মোট তিন হাজার তিনশো তিন হাজার হাদিস মুসলিম শরীফের আন্তর্জাতিক নাম্বার অনুযায়ী এই অনুযায়ী আটশো আটষট্টি নম্বর হাদিসটা পড়বেন অনেক মজা পাবেন রসুল্লাহ সাল্লা সাল্লামের কথায় কি পরিমাণ মজা জিমাত নামে এক ব্যক্তি আসছে সে ঝাড়ফুক করে ঝাড়ফুক তো জিমাত মক্কায় আসার পর কাফেররা চিন্তা করলো এই ব্যক্তি ঝাড়ফুক করে দেখি মোহাম্মদকে ঝাড়ফুক করায়া তার মাথাটা ঠিক করা যায় কিনা নাউজবিল্লা তো জিমাত যে থে আসলো আসার পর তারা বলল শোনেন এই মক্কায় কিন্তু একটা লোক আছে তার নাম মোহাম্মদ সামিয়া মিন সুফাহাই আহলি মক্কা মক্কার নির্বুদ্ধের কাছ থেকে জিমাত শুনল ইন্না মোহাম্মদ মাজিনুল মোহাম্মদ পাগল নাওজমিল্লা মনে রাখতে হবে লোকটার নাম কি জিমাত তো আসছে আসার পর তখন তারা এই কথা বলে দিল জিমাত তুমি তো ঝাড়ফুক করো এই মোহাম্মদ নামে নওয়াজবিল্লা একজন পাগল আছে নাওয়াজবিল্লাহ তাকে দেখলে ঝাড়ফুক করবা নাউজুবিল্লাহ তো জিমাত বলল টেনশন করো না দেখি আমার ঝাড়ফুকে ভালো হয়ে যায় টেনশন নাই একদিন মোহাম্মদ লাকি নবীজির সাথে সাক্ষাৎ গেছে সাক্ষাৎ হওয়ার পর নবীজির বলতেছে তোমার বিষয়টা আমি জানি তোমার যে সমস্যা আছে জানি টেনশন করো না আমি যদি ঝাড়ফুঁক করি আমি আশাবাদী আল্লাহ আমার ঝাড়ফুকে কাজ করবে

নবীজি বললেন সমস্ত প্রশংসা আল্লাহর আমরা তার প্রশংসা করি তার কাছে সাহায্য প্রার্থনা করি আমরা তার প্রশংসা করি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ আল্লাহ রসুল জিমাত ঝাড়ফুক করতে আসছিল জিমাত ঝাড়ফুক করতে আসছিল এই কথা বলার পর জিমাত কয় থামো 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 নবীজি বলতে তুমি এক কাজ করো যে কথাগুলা তুমি উলা এগুলো আবার বলো

তথ্যবহুল আর অর্থবোধক কথা আমার জীবনে আমি শুনিনি ওখানে আছে লাকত বালক না দা উছাল বাহরি বাহারি তোমার কথাগুলো সমুদ্রের গভীরে গিয়ে বসে গিয়েছে তোমার কথার এত সুন্দর অর্থ এবার দেখেন জিমাত কি কয় হাত দাদা তোমার হাতটা দাও উবাইয়া আলা ইসলাম কি ঝারফুক করবো এই মুহূর্তে মুসলমান হয়ে যাব নবীজিরে পাগল বইলা দেখে না এত কাজ হয় না তো আন্তর্জাতিক পরিমণ্ডলে নবীর কথা যদি তারা শুনে ঝামেলা তখন তারা বৈঠক করল হ্যাঁ নির্ধারিত সময় আছে যাবো তখন তারা বৈঠক আমি সময়ের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দিব ভাব চেয়ে নিচ্ছি আসলে হ্যাঁ তো রসুল্লাহ সাল্লাহ আন্তর্জাতিক পরিমণ্ডলের জন্য ইসলাম প্রচার করতে না পারে কাফেররা তারা একটা বৈঠক করলো তো হ্যাঁ আপনার ভাই কেন যেই বিষয় দিল এই জন্য তো একটু বেশি বলতে হইতেছে হ্যাঁ যা রসুল্লাহ সাল্লা সাল্লামের কাজকে বাধাগ্রস্ত করার জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলে জন্য কাজ করতে না পারে তারা একটা মিটিং করলো পরামর্শ করলো সভা প্রতি নির্ধারণ করা হলো মুগিরাকে সবার মধ্যে আলোচনা হলো যে কিভাবে বাধা দেওয়া যায় তখন মক্কার সবাই বলল আমরা তাকে পাগল বলে প্রচার করবো অলিদীপনি মুগিরা কি জবাব দেয় তোর তোমরা আন্দাজ এগুলো বললো না মোহাম্মদের কথা শুনলে মনে হয় না সে পাগল তাহলে ঠিক আছে আমরা তাকে কবি বলব আমি নিজেই কবি ওর কথায় কোনো কবিদের গন্ধ পাওয়া যায় না এটা অন্য কথা তাহলে গণক বলবো আমি পৃথিবী সফর করছি গণকদের সাথে আছে আমার কথায় গণকের কোনো গন্ধ পাওয়া যায় না তাহলে জাদুঘর বলি আরে তোর জাদুঘরদেরকে আমি কত দেখছি তার কথায় জাদুঘরেরও কোনো গন্ধ পাওয়া যায় না তখন সবাই বলে আমরা কি করতে পারি আপনি বলেন কি যে বলি এই তখন অলিদীপনি মুগিরা বলেছিল ইন্নালি কাউলিহি মোহাম্মদ সাল্লা সাল্লামের কথার মধ্যে আলাদা একটা মিষ্টতা আছে আলাদা একটা সৌন্দর্যতা আছে তার কথা যে শুনবে তারই মজা লাগবে তো যাই হোক আমি মুরব্বী মানুষ তোমাদেরকে একটা পরামর্শ দেই যা কিছু বলো আর না বলো এইগুলো বইলা টইলা লাভ নাই খালি এটা বইলো সে জাদুকর এডি খালি বইলো আর কিছু দরকার নেই খালি বলবা জাদুকর এইভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে নবীজানু ইসলাম প্রচার করতে না পারে বাধা দেওয়া হয়েছে পরের ইতিহাস সবার জানা যারা আসছে আসার পর সবাই বলে একজন জাদুঘর আছে যায়না সবাইকে তাহলে তো যাইতে হয় দেখতে হয় হ্যাঁ মানুষকে যে বিষয় নিষিদ্ধ করা হয় এটাতে মানুষ আগ্রহী হয়ে ওঠে তখন যারাই যায় নবীর তেলোয়াত শুনে কোরআন শুনে সবাই মুগ্ধ হয়ে কোরআন আলাদা এক আকর্ষণ যারা শুনে যারা শুনে মুগ্ধ হয় দলে দলে মুসলমানদের সংখ্যাও বাড়তে থাকে ফাঁস গেল ছয় নম্বর লোভ প্রলোভনের মাধ্যমে যে মোহাম্মদের কাজ তো বাধা দেওয়া যাচ্ছে না লোভ প্রলোভনের মাধ্যমে দেখি বাধা দেওয়া যায় কিনা কি করা যায় কয়েকজনকে মোহাম্মদের কাছে পাঠাই কাকে পাঠানো যায় নামটা মনে রাখবেন রুত বা ইবনে রবি আত বা আগেরটা কিন্তু কফ দিয়ে আর এটা হলো তা দিয়ে রুত বাহ ইবনে রবি আগেরটা কফ দিয়ে ও কবা ইবনে আবি মায়ের বুঝে জালেম আর এটা হলো রুত বা তা দিয়ে রোত বা ইবনে রবি নবীজির কাছে গেছে খুব ভালো করে মনে রাখবেন আজকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে মনে হয় সিরাত ইবনে হিসাম না শুনলাম এই সিরাত ইবনি হিসামের মধ্যে আসছে ওতবা ইবনে রবিয়া গেছে নবীজির কাছে যাওয়ার পরে কয় ভাতিজা তুমি তো মাসাল্লাহ অনেক ভালো মানুষ তোমার এই তোমার বংশী বসব কিছু বলার পর তোমার কিছু কথা বলতে আসছিলাম কি কথা বলেন চাচা বলতেছে চারটা প্রস্তাব তোমাকে আমি প্রথমে তিনটা প্রস্তাব দিব তিনটা না মানলে চতুর্থটা দিব মোট কয়টা চারটা প্রথম তিনটা না মানলে চতুর্থটা খুব মনে রাখবেন এক ইনকুন্তা তুরিদু বিমা জিতা বিহি বিন হাদ আমরি মালান জামান এলাকা মাল তুমি যে মিশন নিয়ে নামছো এই মিশনের উদ্দেশ্য যদি সম্পদ হয় আমাদেরকে বলো তোমাকে আমরা প্রচুর সম্পদ জমা করে মালিক বানায় দিই এক দুই ওয়াইন কুন্তা তুরি দু বিহি সারফা তুমি যদি পদমর্যাদা চাও আমাদের মধ্যে বলো সৌগত না আমরা তোমাকে আমাদের এই বিভিন্ন বৈঠকের প্রধান বানিয়ে দিব তোমার কথা ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত নিব না তিন ওয়াইন কুন্তা তুরিদু বিহি মুলকা তুমি যদি রাজত্ব চাও মাল্লাক নাকা তোমাকে আমরা রাজা বানায় দিই বলো তুমি এই তিনটা যদি তুমি না মানো তাহলে বলো তোমার মাথায় কোনো সমস্যা আছে কিনা আমরা তোমার জন্য ডাক্তার দেখি ওখানে আছে হ্যাঁ নাতলুবুল একা তিব্বা তোমার জন্য ঔষধ টো ওষুধ আমরা ব্যবস্থা করি যদি তিনটা না মানো কারণ এই তিনটা তুমি না মানো এটা তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা না করতে পারে না তুমি কেমনে ভাতি যাই এগুলো না করবা তাহলে চতুর্থ নাম্বার হলো ওগুলা না মানলে তোমার চিকিৎসার ব্যবস্থা করি এটা বইলা উদ্বা উঠে যাবে বলতেছে কাকা আপনার কথা শেষ আপনার কথা শেষ সিরাত হিসাবে আছে আফারকতা আপনি কথা বলা শেষ হয়েছে কাকা হ্যাঁ হ্যাঁ শেষ এবার নবীজি হামিম আস সাজদা একটু সুবহান আল্লাহ পড়ি হামিম আস সাজদা এই সুরাটা তেলাওয়াত করতে লাগলেন করতে করতে সাজদার আয়াত পর্যন্ত নবীজি পৌঁছলেন পৌঁছার পর যখন এই তেলোয়াত করতেছিলেন ইবনে রবিআ নবীজির এই তেলোয়াত মন দিয়ে শুনতেছে শুধু মন দিয়ে না এক পর্যায়ে শুনতে সিদ্ধে ঝুঁকে মাথা ঝুঁকা নবীর কথাগুলা খুব মন দিয়ে শুনতেছে সেজদার আয়াত যখন আসছে নবী সেজদা দিছে তখন তার হুশ ফিরে আসছে ঘটনা কি আমি আসলাম কি মিশন নিয়ে হয়ে গেল কি ইবনে রবি তাড়াতাড়ি ওখান থেকে উঠে গেছে আবু জাহেল কাফের বেইমান যারা তারা বললো কি ঘটনা কি ঘটনার রেজাল্ট তো বেশি ভালো না শুধু শুধু তার কাছে কাউরে পাঠায় না যারে পাঠাবা সমস্যা হতে পারে মানে এটা সমস্যা কি সে তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে তার কথা যাকেই শুনতে দিবা সে তার প্রতি আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে যেতে পারে সাত নম্বর বয়কট সবভাবে কাজ হয় না এবার কি করা বয়কট করা তাকে বয়কট করি আমরা সবাই মিলে বয়কটের মধ্যে তারা কি করলো এক বয়কট বয়কট কিভাবে মনে রাখেন এক মুসলমানদের সাথে কেনা বেচা করব না আমরা দুই তাদের সাথে বিয়ে শি কোনো হবে না তিন তাদের সাথে আমরা কোন ধরনের মহামালাত মহাসারাত মানে কোন ধরনেরই কোনো লেনদেন করব না ব্যবসা বাণিজ্য করব না দুই বিয়ে সাদি ইত্যাদি করব না তিন সামাজিকভাবে এমনভাবে বয়কট করবো যে কোনো ধরনের লেনদেন তাদের সাথে থাকবে না চার মোহাম্মদকে আমাদের কাছে যতদিন শোপে না দিবে ততদিন পর্যন্ত এই বয়কট বলবৎ থাকবে এই চারটা কথা তারা বলে বয়কটের প্রস্তাব করলো এবং বয়কট হয়ে গেল শুধু তাই না মুসলমান সহ নবীর চাচা আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও ভাতিজাকে একা ছেড়ে দেয়নি আবু তালেবসহ শিয়াবে আবি তালেবের মধ্যে প্রায় তিন বছর কঠিন এক জীবনের মধ্যে অতিবাহিত করেছেন সাদিম আবি অকাশ রী আল্লাহ তালু বলেন এমন হয়েছে যে আমি একদিন রাতের বেলা গাছের পাতা পেরে ওইটাকে আমি সুন্দরভাবে ধুয়ে আগুনে পাক করে এরপর ওইটা খাইছি এরকম অবস্থা হয়েছে আপনার ওই বয়কটের অবস্থাটা এগুলো সাত আট নাম্বার তাইফের নির্যাতন নবীজি দেখলেন এদের মাঝে কাজ হয় না তখন যে অনেক দাওয়াত দিলাম কিন্তু তারা তো আমাকে খালি মারে নির্যাতন করে নবীজি তখন গেলেন তাইফে সই বুখারি একটা হাদিস নোট করে রাখতে পারেন বত্রিশশো একত্রিশ নম্বর হাদিস তিন হাজার দুইশো একত্রিশ এই হাদিসের মধ্যে আসছে আম্মাজান আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ তাআলা আনহা নবীজিকে বলেছিলেন হাল আতা আলাইকা ইয়মন নবী আপনার জীবনে কি এমন কোনো দিন আসছে কান আসাদ্দামি নিয়মি ওহুদ উহুদের চেয়েও কঠিন ছিল নবীজি বললেন আশা লকদ লকি তুমা লকি তুমিন কৌমিক ওদের যুদ্ধে তোমার সম্প্রদায়ের থেকে যেটা পাওয়ার সেটা তো পেয়েছিলাম তবে এর চেয়ে আরও কঠিন দিন ছিল কখন জানো ঈদ আরত্ত নফসি আলা ইবনে ইয়ালিল আলা আব্দি ইবনে ইয়ালিল ইবনে কুলাল নামটা হ্যাঁ আব্দে ইয়ালিল ইবনে কুলাল তার কাছে যখন আমি আমার দাওয়াত পেশ করলাম যদিও তারিখের কিতাবে আরও পাবেন হাবিব মাসুদ আর আবদে ইয়ালিল ইবনে কুলাল এই তিনজনের কাছে নবী দাওয়াত পেশ করেছিলেন তো দাওয়াত পেশ করার পর আয়েশা তারা আমার এমনভাবে নির্যাতন করছে নির্যাতন করতে করতে আমি বেহুশ হয়ে গেলাম আয়েশা হঠাৎ রফা তুর আমি মাথা উপরে উঠে দেখি ফাইদা আনাবি সাহাবা আমি বিসাবাহা আমি দেখলাম যে আমি একটা মেঘের নিচে আছি ওই মেঘের মধ্যে আমি তাকে দিয়ে জিবরিল লামিন আমাকে ছায়াজল্লাতনি ওই মেঘ আমাকে ছায়া দেয় হঠাৎ দেখি জিবরিল লামিন আমারে বলতেছে ইন্লাল্লাহত সামিআফ কৌলা কৌমিকা লাকা ও মা রদ্দ আলেকা আপনি দিছেন তারা যে জবাব দিছে আল্লাহ সব শুনছে হকত বাসা ইলেকা মালাকাল জিবাল পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেস্তা আপনার কাছে পাঠায় দিছে লিতা মরাহু বিমা আপনি তাকে যা মন চায় সেই আদেশ আপনি করতে পারেন নবীজি সাল্লা আলি সাল্লামকে ওই যে পাহাড়ের দায়িত্বে ফেরেস্তা তিনি নবীজিকে সালাম দিলেন নবীজি বলেন না দা আমাকে ডাকলেন সাল্লাম আলাইয়া আমাকে সালাম দিলেন সালাম দেওয়ার পর আমাকে বললেন আপনি যদি বলেন আন উত্বিক আলি হিমুল আহবা এই দুই পাহাড় তাদেরকে চাপা দিয়ে আমি শেষ করে দেই আপনি বলেন আমি আপনার হুকুম পালন করব নবীজি বললেন লা বল অর্জু আইয়ুখরিজাল্লাহমিন আসলা বিহিম মাই আবুদুল্লাহ আলাই শিরকুবিহি সেই আ তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই কি হয়েছে আমার আশা তাদের বংশ থেকে যারা আসবে ঔরস থেকে যারা আসবে আমার আশা তারা আমার দাওয়াত গ্রহণ করবে তারা আমার এই সত্য গ্রহণ করবে তাহলে কি শিখলাম এই ভাবে নির্যাতনের কথা জানলাম যদিও আরও ব্যাপক আলোচনার বিষয় আমরা দাওয়াতের কাজ করতে গিয়ে আমরা দায়ী হিসাবে কাজ করতে গিয়ে আমরা কিন্তু এই কথাগুলো সামনে রাখা বিশেষ করে মক্কি জীবনের তেরোটা বৎসর নবীজি যে নির্যাতনের শিকার হয়েছেন এগুলা সামনে রেখে আমরা দাওয়াতি ময়দানে কাজ করা আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমি আমরা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন এখানে শ্রদ্ধে ওলামায় কেরামগুন আছেন বিশেষ করে আমার উস্তাজ মহতারাম হজরতের কাছে আমি ইরশাদুসরফ করেছিলাম হুজুর সরফে আমাদেরকে সরফ পড়াইতেন আপনার আমাদের মাদ্রাসাগুলোতে যেভাবে দরবায় দ্রিব দরবানের সরফে সগিদটা শেখানো হয় হুজুর ওইভাবে শিখাইতেন না বরং আরও ব্যাপকভাবে শিখাইতেন আমাদের মাদ্রাসাগুলো ছোট হুজুর যেটা বলতেন অনেক লম্বা প্রায় আটান্ন ষাটটার মতো এই বিশাল যে পারতো তার এক টাকা পুরস্কার দিতেন হুজুরের কাছ থেকে আটবার পুরস্কার পেয়েছি একটাকা টাকা করে আমি সেই আটটা কয়েন এখনও রেখে দিয়েছি হ্যাঁ আমার পুরা মনে আছে এবং আমার উস্তাদ মহাদারাম এখানে আসছেন হজরতের হায়াতে আল্লাহ বরকত দান করেন এই জায়গায় ওলামা একরমগঞ্জ যারা আসছেন সবার হায়াতে আল্লাহ বরকত দান করেন আমি আসলে একটু ব্যস্ততার কারণে একটু যেতে হচ্ছে সবার কাছে তো আছি সালাম আলিকুম আলহাম ওয়াশিং মেশিনে নাপাক জামা কাপড় ধোয়ার বিধান কি ওয়াশিং মেশিনে যদি একদিক থেকে পানি আসে আর দিক থেকে যায় পানি আসার পর সেটা জমে এবং ফ্যান এর মাধ্যমে সেটি ঘুরে জামা কাপড় এরপরে যথেষ্ট সেটাকে একদম শুকিয়ে ফেলা হয় চিবিয়ে আর পানিগুলো চলে যায় তো বিশ্বলাপুরে আপনি সুস দিয়েছেন এভাবে একবার ধোয়া হলো দুইবার ধোয়া হলো তিনবার ধোয়া হয়ে গেলো বা যদি হয় তাহলে সেক্ষেত্রে কাপড় পাক হয়ে যাবে কোনো অসুবিধা নেই রাতে নখ কাটলে নাকি ঘরে না এটা কতটুকু সত্য সম্পূর্ণ কুসংস্কারের জন্য কথা রাত বা দিনে নখ কাটার মধ্যে কোনো পার্থক্য নেই দিনেও রাত নখ কাটা যেতে পারে রাতেও নখ কাটা যেতে পারে এটা কোনো নিষিদ্ধ কোনো বিষয় নয় মাথা ব্যথা দূর করার জন্য কোনো দোয়া বা আমল আছে কি না দয়া করে জানাবেন মাথা ব্যথা নয় শরীরে যে কোনো জায়গায় যদি ব্যথা হয় আমরা ওষুধ সেবন যেমন করতে পারি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তাদাও তোমরা যে কোনো রোগে আক্রান্ত হলে ওষুধ সেবন করো নবী সাল্লাম নির্দেশ করেছেন অতএব ওষুধ সেবন করা চিকিৎসা গ্রহণ করা এটি না পাশাপাশি আল্লাহ তালার কাছে দোয়া করবো একজন ইমান দার কারণ ওষুধের যে সব কথা আছে তা নয় কত ওষুধ কাজ করে না আবার কত জনের ওষুধ ছাড়া আল্লাহ তালা সুস্থ করে দেন তো ইমানদার আল্লাহর অলৌকিক সাহায্য পাওয়ার আশায় তিনি আল্লাহ কাছে দোয়া করবেন ব্যথা দূরের জন্য যে কোনো ব্যথা দূরের জন্য নবী সাল্লাম সেখানে একটি দোয়া আছে আউজু বেআইজাতিল্লাহি ওকুদরতিহী মিনসার রিমা আজিদ ও হাজির আবার বলছি যেখানে ব্যথা হয় সেই জায়গাটা ধরে মাথা হলে মাথা যে জায়গায় হোক সেখানে ধরে এ দোয়া পড়া আউজু বেআজাতিল্লাহি ওকুদরতিহী মিনসার রিমা আজিদু আউ হাজির সাতবারে দোয়াটা আমরা পাঠ করব যে কোনো জায়গায় ব্যথা হবে সেই জায়গাটা ধরে ইনশাআল্লাহ তালা ব্যথা দূর করবেন